প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আজকে আমরা বিজ্ঞানের একটা ফ্যাসিনেটিং বিষয় নিয়ে কথা বলবো, যা আমাদের চারপাশের অনেক কিছু বুঝতে সাহায্য করবে। বিষয়টি হল ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম। নামটা শুনে একটু কঠিন মনে হতে পারে, কিন্তু এর ভেতরের ধারণাটা খুবই সহজ আর মজার। ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম কি? সহজভাবে বলতে গেলে ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম হল এক ধরনের তরঙ্গের তালিকা। এই তালিকায় সব ধরনের ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ, যেমন রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভ, ইনফ্রারেড, দৃশ্যমান আলো, আলট্রাভায়োলেট, এক্স রে, গামা রে ইত্যাদি, তাদের শক্তি বা তরঙ্গ দৈর্ঘ্য, ওয়েভলেংথ অনুযায়ী সাজানো থাকে। তোমরা নিশ্চয়ই জানো, তরঙ্গ মানে হল এমন কিছু যা শক্তি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়। এই ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গগুলো আসলে বিদ্যুৎ এবং চৌম্বকীয় শক্তি দিয়ে তৈরি হয়, আর এরা বায়ু বা এমনকি ফাঁকা জায়গার, যেমন মহাকাশের শূন্যস্থানের মধ্য দিয়েও ছড়াতে পারে। আমাদের মানুষের চোখ শুধু এই স্পেকট্রামের একটা খুব ছোট অংশ দেখতে পায়, যেটাকে আমরা দৃশ্যমান আলো বলি। কিন্তু এর বাইরেও আরও অনেক ধরনের তরঙ্গ থাকে যা আমরা দেখতে পাই না, কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে সেগুলোর ব্যবহার হয়। কিছু উদাহরণ ও ব্যবহার। চলো এই স্পেকট্রামের বিভিন্ন অংশগুলো আর তাদের ব্যবহার সম্পর্কে জানি। তরঙ্গের নাম রেডিও ওয়েভ, ব্যবহার রেডিও শোনা, টিভি সম্প্রচার, ওয়্যারলেস যোগাযোগ। মাইক্রোওয়েভ, মোবাইল ফোন, স্যাটেলাইট যোগাযোগ, microwave oven, infrared, T V remote control, night vision camera, heater. দৃশ্যমান আলো, চোখে দেখা যায়, আলোর বাল্ব, লেজার, এক্স রে, চিকিৎসায় হাড় দেখা, এয়ারপোর্ট সিকিউরিটি স্ক্যানার। দেখলে তো আমাদের চারপাশে প্রতিনিয়ত কত ধরনের ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ কাজ করছে। রেডিও থেকে শুরু করে মোবাইল ফোন, টিভি দেখা, এমনকি ডাক্তারের এক্স রে, সবকিছুই এই ইলেকট্রোম্যাগনেটিক
বিভিন্ন অংশের ব্যবহার। সারাংশ। তাহলে ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম হল বিভিন্ন শক্তির ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গের একটি বিস্তৃত তালিকা, যা আমাদের দৈনন্দিন জীবনের অনেক প্রযুক্তিতে ব্যবহৃত হয়। এটি আমাদের মহাবিশ্বকে বুঝতে এবং বিভিন্ন প্রযুক্তির কাজকে সহজ করতে সাহায্য করে। আশা করি ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম সম্পর্কে তোমাদের ধারণা পরিষ্কার হয়েছে। তোমাদের কি এই বিষয়ে আর কোনো প্রশ্ন আছে?